গর্জিয়াসের মধ্যে একটা মশলা দারুণ টাকা। নেক্সট একটা থারি কাজ করা থাকছে একদমই। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus চলে আসছি কাপড় পিড়িতার, এখান থেকে তোমাদের ঈদের কালেকশন দেখিয়ে দেবো। একদমই নতুন নতুন কালেকশন থাকবে আর প্রাইস রেঞ্জটাও কিন্তু একদমই রিজনেবলের মধ্যে পাচ্ছ। তো ফার্স্টে কোনো দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা দিয়ে শুরু করে
আচ্ছা, ফার্স্টে আমরা জর্জেট প্যাটার্নের এই কালেকশন দিয়ে শুরু করছি। এটা ডায়মন্ড জর্জেটের মধ্যে পাচ্ছ। নেকের পশনে ফেস খুব সুন্দর করে কিন্তু ভি শেপ করা থাকছে, নিচেও প্যানেল করা থাকবে, গর্জিয়াস কাজ করা থাকছে। এটা থাকবে স্লিপসের অংশটা, ফুল বডি ইনার করা থাকছে। আর কাজের ফিনিশিংটা দেখো একদমই নিখুঁত করে কাজ করা থাকবে। বডি থাকবে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত, তাই না? লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটা থাকছে ম্যাচিং প্যান্ট, প্যান্টের নিচেও কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, একদম রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। আর সাথে কিন্তু অর্গানজা দোপাট্টা থাকছে, যেটা মাসলিন অর্গানজা হবে, খুবই সফট হবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটা 1290,
প্রাইস থাকবে মাত্র 1290 টাকা। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো, আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা একদমই গর্জিয়াসের মধ্যে আসছে, ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন করা থাকছে। এ থাকবে স্লিভসের অংশটা, ডায়মন্ড জর্জেটের মধ্যে পাচ্ছ। বডি সাইজ 36 থেকে শুরু করে 44 পর্যন্ত পরতে পারবে।
44 পর্যন্ত,
ওকে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। এটা থাকছে ম্যাচিং প্যান্টটা, এটা থাকবে দোপাট্টা। ওয়াও, একদমই গর্জিয়াস একটা দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকছে সেম মাত্র 1290।
1290। জি,
ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাব। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও সম্পূর্ণ নতুন আসছে ভিউয়ার্স। এটা অল ওভার বডিতে কিন্তু কারচুপির কাজ করা থাকবে। এটা নেকের পশন থেকে শুরু করে পুরাটাই কিন্তু কারচুপির কাজ, নিচে টার্সেল করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা। এটার কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে, অরিজিনালটা একদমই তোমরা 100% অরিজিনালটা পাবে। বডি সেম 36 থেকে তোমরা 44 পর্যন্ত পরতে পারবে। সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, একদমই গর্জিয়াসের মধ্যে, প্লাজো কাটের মধ্যে পাবে। এটা থাকছে দোপাট্টাটা, দোপাট্টাতেও কিন্তু খুব গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকবে। এই যে দেখো, চার সাইডে কিন্তু সিকোয়েন্সের প্যানেল করা থাকছে। প্রাইস থাকবে কত ভাই এটার?
1190,
এটা প্রাইস থাকবে মাত্র 1190 টাকা। কাপড়টা একদমই তুলার মতো নরম হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অফ হোয়াইট কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। এটাতেও সেম ভাবে নেকের পশন থেকে শুরু করে পুরাটাই কারচুপি কাজ করা থাকছে। আর এগুলো কিন্তু হাতে সেলাই করে বসানো, উঠে যাওয়ার চান্স নেই। এটা থাকবে স্লিভসের অংশটা, বডি সেম 36 থেকে তোমরা 44 পর্যন্ত পরতে পারবে। সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, এটা থাকবে ম্যাচিং প্যান্টটা, এটা থাকবে দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র 1190 টাকা।
1190।
তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করা হয়। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্রাউন কালারের মধ্যে। এই কালেকশনটাও সম্পূর্ণ নতুন আসছে, অনেক বেশি সুন্দর। আমার পার্সোনালি কিন্তু এটা অনেক বেশি ভালো লাগছে। এটা নেকের পোর্শনে পুরোটাই কিন্তু এমব্রয়ডারি প্লাস ডলার পাতির কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, একটা প্যানেল করা থাকছে, নিচেও সেম ভাবে ডাবল প্যানেল করা থাকবে। বডি 36 থেকে 44 পর্যন্ত পরতে পারবে। সাথে ম্যাচিং প্যান্ট থাকছে প্লাজো কাটে, তাই না?
জি,
প্যান্টের নিচেও কিন্তু প্যানেল করা থাকবে। কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে। এটা থাকছে দোপাট্টাটা, এটার প্রাইস থাকছে কত?
এটা হচ্ছে 1190।
1190 টাকায় পাচ্ছ। অনেক বেশি সুন্দর ফ্রেন্ডস, এগুলো অনলাইনে কিনতে গেলে 1500-1600 টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটাও তোমরা মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে পাচ্ছ। এটা স্লিভসটা অনেক বেশি গর্জিয়াস, আর নেকের পশনে কিন্তু ডাবল প্যানেল করা থাকছে, সাথে র্যাফেল করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, পুরোটাই অর্গানজার প্যানেল করা থাকছে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে মাত্র 1150, তাই না?
90।
90। প্রাইস থাকবে মাত্র 1190 টাকার সাথে কিন্তু কটন ফ্যাব্রিক্সের দোপাট্টা পাবে, পুরোটাই টার্সেল করা থাকছে। এই যে দেখো, অনেক বেশি সুন্দর কালেকশনটা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট, উপরে খুব সুন্দর বল প্রিন্ট করা থাকছে। কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
790।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 790 টাকা ভিউয়ার্স। অনেক বেশি সুন্দর, আর কাপড়টা এত বেশি সফট। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এ থাকছে দোপাট্টা, তাই না?
জি।
একদম কালারফুল দোপাট্টা পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে মাত্র 750 টাকা, 790, 790 টাকা।
90। জি।
নেক্সট একটা থাকছে, এটাও একদমই নতুন একটা ডিজাইন, সম্পূর্ণ আপডেট কালেকশন, ঈদের জন্য তোমরা নিয়ে নিতে পারো। কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো, তোমরা আদার সব যাচাই করে এসো, ভাইদের সব থেকে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 790 টাকা করে। এইটা দেখো অনেক সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে, এটাও মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে পাবে। নেকের পশনে পুরোটাই এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ। এটা থাকবে প্যান্ট, কালার কন্ট্রাস্টের প্যান্ট পাচ্ছ। এটা থাকবে দোপাট্টা। প্রাইস সেম মাত্র 790।
790। 90।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা পাচ্ছ, এটাও মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে একটু শর্ট প্যাটার্নের মধ্যে থাকছে। যারা একটু শর্ট প্যাটার্নগুলো পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিও। প্রাইস সেম মাত্র 790 টাকা, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে।
এটা কালার হবে দুটো।
আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার পাচ্ছ, সেম প্রিন্টের মধ্যে তোমরা দুইটা কালার পাবে। এই একটা থাকছে, প্রাইস সেম মাত্র 790 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে, তাই না?
জি।
এটা অরিজিনাল চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে পাবে। ওয়াও, আর উপরে কিন্তু খুব সুন্দর করে কাজ করা, পুরাটাই স্টোনের কাজ করা থাকছে, সাথে এমব্রয়ডারি কাজ, নেকের পশনে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে প্যান্ট, এটা থাকবে দোপাট্টা। প্রাইস থাকছে মাত্র
990, 950।
950 টাকা, অরিজিনালটা থাকছে কিন্তু। এই যে দেখো, সিল্কের একটা দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা সাদা বাহারি কালেকশন, তাই না?
জি।
এই যে দেখো অনেক সুন্দর, এটাও ডাবল লেয়ার করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটা থাকবে নেকের পশন। এটা প্রাইস থাকছে কত ভাইয়া?
950।
এটা প্রাইস থাকবে মাত্র 950 টাকা। যখন অর্ডার করবে একটু প্রাইসটা জেনে নিবে, অনেক অনেক কালেকশন, আর প্রাইসটাও কিন্তু আলাদা আলাদা হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে বুটিক্সের মধ্যে, এটা আরং কটনের মধ্যে পাচ্ছ। নেকের পশনে পুরোটাই এমব্রয়ডারি কাজ করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে। এটা থাকছে প্যান্ট, এটা থাকবে দোপাট্টা। প্রাইস থাকছে কত?
900, 50।
950 টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে কটনের মধ্যে, এটাও সাদা বাহিরের কালেকশন থাকছে। এটা থাকবে নিচে প্যানেলটা, এটা থাকবে প্যান্ট, এটা থাকছে দোপাট্টা। প্রাইস থাকবে 990 50।
50।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে অলিভ কালারের মধ্যে। এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখো একদমই গর্জিয়াস একটা কালারের মধ্যে থাকছে, পুরোটাই এমব্রয়ডারি কাজ। এটা থাকবে প্যান্ট, এটা থাকছে দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র 950 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও সাদা বাহারের কালেকশন, মিন্ট কালারের মধ্যে পাচ্ছ, একদমই সোফার একটা কালার, প্রাইস সেম মাত্র 990 টাকা, 50 টাকা।
50 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এগুলা প্রত্যেকটাই কিন্তু পিওর কটন, এগুলা কিন্তু রাফ ইউজের জন্য তোমরা নিয়ে নিতে পারো। এইটা দেখো, এটার নিচে এত সুন্দর একটা প্যানেল করা থাকছে, সাথে গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা অনেক সুন্দর একটা কালেকশন, কালারফুলের মধ্যে আসছে। যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করে নিয়ে নিও। প্রাইস থাকবে মাত্র 950 টাকা। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিব। এটা থাকছে অলিভ কালারের মধ্যে, এই যে দেখো, এটা থাকবে প্যানেল, থাকবে স্লিভসের অংশটা, এটা থাকবে প্যান্ট, আর এইটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র 790 টাকা।
790।
তো তোমাদের যার যেইটা ভালো লাগবে নিয়ে নিবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা সব ভিজিট করে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবে।